একটু আগে বৃষ্টি হচ্ছিল, দেখো এখন রোদ্দুর উঠেছে, কোনো ঠিক নেই বন্ধুরা।
তাহলে কি আমি আমার কি বড় ফোন?
বন্ধুরা সেই বৌদির মা, এখানে ক্যামেরা আছে বুকে, দু হাত বন্ধ থাকে। হ্যালো বন্ধুরা বলো, ভালো আছেন তো?
হ্যালো বন্ধুরা, হ্যাঁ আপনি ভালো?
বন্ধুরা সে অনেক দিন আগে, আগের বছর রান্না পুজোয় দেখেছিলে ভিডিওটা, ওদিনকে বৌদি আর বৌদি মা আসছিল, আজকে এসছেন ঘুরতে।
এই বছরও তাই হাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এবছরও হবে রান্না পুজো, ওদিনকে আসবেন। তা আজকে উনি রান্না করবেন, বৌদিও করবে। আমি সব গুছিয়ে গাছিয়ে দিলাম। আর আসার সময় বন্ধুরা বৃষ্টি, মানে পুরো রাস্তাটা যখন এসছি বৃষ্টি হয়নি, বৌদি বাড়ি এখানে মুখের কাছে এসে বৃষ্টি হয়ে গেছে। আমি ক্যামেরাটা সব ক্যারি ব্যাগের ভিতরে ভালো করে ঢুকিয়েছিলাম, তখন ফটাফট মোবাইলটা ঢোকালাম, তারপরে বৃষ্টিটা নামলো, পুরো ভিজে আজকে দেখো পুরো ভিজে গেছে। এই ভিজেই যাবো, তারপর বাড়ি গিয়ে স্নান করবো। কালকে খাসির মাংসর মাথা দিয়ে ঘুগনি হওয়ার কথা হয়েছিল, তার জন্য জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম 500 গ্রাম বুট, বুট বলো মটর বলো। তা সে খাসির মাংসের দোকানে গিয়ে আগে ভিডিওটা করেছি, কারণ খাসির মাংস কিনলে বন্ধুরা যে দোকান থেকে কিনি আমি ভিডিওটা রাখি, কারণ এটা মানুষের রুচির ব্যাপার আছে, মানে তোমরা খারাপভাবে নিও না, এটা আমি করি, এটা আমার ব্যক্তিগতভাবে করি, খাসি কিনলে এটা আমি করি। আর এর সঙ্গে যারা খাসি খাবে না, বৌদি যদি বলে পোলট্রি ডিম আনিয়ে দেবো। আর বৌদি বলেছিল যে চিপস খাবে, এখন কি বলতো এই যেসব প্যাকেট করা চিপস শপিং মল থেকে ওগুলো পছন্দ করে না, তার জন্য লোকাল কিছু চিপস নিয়ে এসেছি বৌদির জন্য আর বৌদির এক জায়ের জন্য। আজকে এই হবে বন্ধু। বৌদি তোমার মা হ্যালো বন্ধুরা বললো, কখন এসছে তোমার মা?
বেলাতে।
আচ্ছা, সেই রান্না পুজোর দিন তোমার মা ছিল, মনে আছে তো?
হ্যাঁ, আর এই এলো।
হ্যাঁ।
খাসির মাথা ঢেলে নিচ্ছি।
এই এটা দেওয়া হবে না, কারণ ঘুগনি হবে, এই মগজটা দিলে ব্রেনটা দিলে ভালো লাগবে না, এমনি সব ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে ফেলে তারপর হবে।
কালকে ভাস্করদা বুট ভিজিয়ে দিয়েছে, কেরম হয়েছে দেখবো।
বন্ধুরা এই হচ্ছে বৌদির মা, অনেকদিন পরে, একটু আগে দেখাচ্ছিলাম তোমাদের।
ও মা, এখানে বস,
কাকিমা খাসির মাথা কেমন এনেছি?
বলুন। ভালো আছি।
সে বৌদির যা চিপসটা ধরো, এটা বৌদি বন্ধুরা, এটা হচ্ছে বৌদির মা।
ওইটা ঢাকবে। ও
তুমি কালকে চিপসের কথা বলেছিলে, এই চিপস আমি কিন্তু লোকাল চিপস, ভালো চিপস, ছোট এনেছি, যদি পছন্দ হয় বড় চিপস আনবো।
হ্যাঁ, পছন্দ বড় নিয়ে আসবে।
আগে খেয়ে দেখো।
আমি খেয়েছিলাম তো আগে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বৃষ্টি এসে গেছে না, রোদ্দুরও হচ্ছে বৃষ্টিও হচ্ছে।
আর পেছনে তো ইয়ে আঙুলটা খুলে গেছে।
যা যা ঘরে ঢুকে যা।
ভালো খেতে।
তেল গন্ধ নেই তো? ঠিক আছে, পরের দিন বড় সাইজ আন।
মটর ঢালছি।
হ্যাঁ হ্যাঁ, এই ছাতাটা বন্ধুরা আগের দিন বলছিলাম না, আমার মার ছাতা, এই কাউকে দেই না কিন্তু। ওদি নাও আমার মার ছাতা, যত্ন করে নিয়ে আসবা।
ভেঙে গেছে, ফুটো হয়ে গেছে।
তুমি তো গাড়ির মধ্যে রেখে
খুলবে খুলবে, থ্রি ফোল্ড ছাতা, দামি ছাতা, গাড়ির ভিতরে থাকে তো, নাচে তো জিনিসটা।
দে,
টানা
ওই দাদার কাছে দে, আমার হাতে অত ইয়ে নেই।
এ তোমার ভিতরে লেয়ার আছে, আলাদা জিনিস, সাবধানে।
আলাদা
একটা বাটি দিই।
আর কাকিমা তুমি তো রান্নাঘর করছো, তো বৌদিকেও বলি যা করবো সাবধানে করো, ঠিক আছে তো?
100 বার
হ্যাঁ, তেল এ নিজের সাবধান নিজের কাছে কিন্তু।
না না, আমি না, খাও।
ডিম দিচ্ছি প্রেসার কুকারে।
ডিম প্রেশার কুকারে যে সিদ্ধ করা যায় এটা আমি জানতাম না বন্ধুরা।
ডিম আলু সিদ্ধ হয়।
হ্যাঁ, এখন বৌদির মা অনেক জায়গায় রান্নার কাজটা করতে যান, তা সেই হিসেবে উনি করছেন আর কি, আশা করি হবে ঠিক।
হ্যাঁ, যদি প্রেসারে ভিজে যায় ডিম আমি ফের নিয়ে এসে দেবো। ভিজেছে অনেকবার ভিজেছে।
উঠতে পারছে না বেচারা, যে পাখনা জল লেগে গেছে, ওই যে শালিক পাখিটা।
ও দেখা যায় সিদ্ধ হয়েছে,
বাহ, প্রেশার কুকারে ডিম সিদ্ধ হয়, তাহলে এইভাবে তো অনেকটা গ্যাস বাঁচবে।
আলু ডিম সব সিদ্ধ হয়ে যায়।
আলু সিদ্ধ হয় জানি, কিন্তু ডিমের ব্যাপারটা আমি জানতাম না।
হ্যাঁ হয়ে যায়।
আমার মার কাছ থেকে শিখেছি, কিন্তু আমার মা এভাবে করেনি কোনোদিন। ওদি বৌদি কাকিমা প্রেশার কুকারে ডিম সিদ্ধ করে একটা সিটি দিয়ে, আর আমরা 15-20 মিনিট ফোটাই, তাহলে তো এতে তো গ্যাস অনেক বাঁচবে তো।
এবার থেকে তাই করবে।
হ্যাঁ, এটা আমার মা কোনোদিন করেনি, জানতাম না।
তোমার দোকানে যাওয়া দাও।
এইটা আর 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 নেই তো?
হ্যাঁ, ওইটা বাটিতে রাখো। না আর নেই, একটু জল
ঠিক আছে। প্রেসার কুকারে খাসির মাথাটা সিদ্ধ করে নিলাম। বাবা কই হলুদ কোথায়? ব্যাস, এ বললে হয়ে গেছে।
গাছে তাল পড়া শুরু হয়ে গেছে আমাদের। ময়দা, তারপরে একটুখানি আতপ চাল, সুজি, নারকেল সব কিছু দিয়ে।
সুজি, কলা।
কলাও দেওয়া যায় না?
হ্যাঁ, বেশি না, দুটো দিলে হবে।
হুম হুম
শুক্রবার দিন তালের বড়া হবে,
বৌদিরা বৃহস্পতিবার তো মানেই লক্ষ্মীবার, তা এবারে বৌদি আনছে না, কারণ শুক্রবার দিন থেকে মানবে, কারণ বার পড়েছে, তাই তো?
এক মাস বাদ।
হ্যাঁ,
এক মাস বার পড়েছে, শনিবার করে সিস্টেম আছে বন্ধুরা। তা আমার মা করতো, আমি তো অতটা অত খেয়াল করতাম না, আর আমার ভালো লাগে না। তো যাই হোক, বৌদি যেরকম বলছে সেরকম ভাই।
প্রেসার কুকারে খাসির মাথাটাকে সেদ্ধ হচ্ছে, আর সেদ্ধ করব না, একবার ডাইরেক্ট নামিয়ে তরকারি বসাবো। ডিমের তেল ঝাল হবে, সরষের তেল দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুঁটি মাছ
ওইরকম রান্না একজন করেছে, আমি তো কি করে।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, কে বলেছে খাবে না বাবা?
এই দেবো
আর একটু জল দিয়ে কষা। আমাদের বাড়িতে যারা খাসির মাথা খায় না তাদের জন্য ডিম ঝাল হচ্ছে, পোলট্রি।
ওদিকে ডিমের তেল ঝাল হচ্ছে বন্ধুরা, এদিকে খাসির মাথাটা সিদ্ধ হচ্ছে।
এখন
তেল ঝাল হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
এক মিনিট,
খাসির মাথাটা ঢালছি।
সাবধানে,
ওটাকে আগে সিদ্ধ করলে আসল মালটা বেরিয়ে চলে যাবে।
কিন্তু গন্ধটা কেটে যাবে, তার জন্যই সিদ্ধ করা।
খাসির মাথা সিদ্ধ হয়ে গেছে, বুট সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা বসাবো।
সরষের তেল দিয়ে দিচ্ছি মাথা রান্না করার জন্য। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ বাটার সাথে গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ সব ঢেলে দিচ্ছি।
দাও দাও, কেন দিয়ে না মাল ছাড়বো তো
খাসির মাথা দিয়ে কষা হচ্ছে, মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো, হয়ে যাবে।
বৌদির মা অনেক অনুষ্ঠানের মধ্যে রান্না করে, আজকে অত দুই তিনটে জিনিস নতুন জানলাম, দেখলাম, হেভি সিস্টেম।
150 200 লোকের রান্নাও হয়ে যায়।
200 লোকের রান্না বান্না একাই।
দোকান লোক থাকতো, দোকানের লোক থাকতো।
আচ্ছা আচ্ছা,
আর দেবো?
টমেটো টমেটো পড়লে ভালো লাগে।
বলো, বুটটা দিয়ে দিচ্ছি।
বুটটা দিয়ে দিচ্ছি।
250 টাকা মাথা আছে ছোট, আর এটা হচ্ছে বড় মাথা 300 টাকা। 250 টাকা, 150 টাকা এরাও মাথা আছে, সে খাওয়া বেকার।
অল্প করে জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ।
শহরের দিকে বিড়াল কুকুর খুব আদর যত্ন করা হয়, গ্রামে যে অযত্ন করা হয় তা নয়, কিন্তু গ্রামের দিকে খাবার টাবার মুখ দিতে পারে, যার জন্যে একটু শাসন রাখা, এই লাঠিটা রাখা আছে ওই জন্য। এছাড়া এমনি বৌদি শ্বশুরমশাই খাবার টাবার দেয়, কিন্তু একটু শাসনের মধ্যে রাখে, এই আর কি। তাহলে কোনো কিছু ঘেন্না করা হয় না।
রান্না হয়ে এসছে, সবার শেষে মিট মশলা দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
খাসির মাংসের মাথা দিয়ে মাখা মাখা ঘুগনি হয়েছে। এটা সম্ভবত ডাঁড়ার সাপ। বৌদি খাসির মাথার ঘুগনি
হ্যাঁ, সবসময় মাথা হচ্ছে, একদিন মাংস করুন, সে তো অনেকদিন আগে হয়েছে।
করলাম তো কদিন আগে, হবে হবে।
ভালো হয়েছে।